প্রিয় ভাইরা জামাত ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার কি তার প্রথম প্রমাণ হচ্ছে স্থান করুন যার যার জায়গায় আমাদের সব কিছু দরকার সমস্ত না সবাই জায়গায় থাকেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আপনারা নিজ নিজ জায়গায় থাকুন পৌরিয় দিক নির্দেশ দেওয়া হবে

I